নদীর নাম চাড়ালকাটা, Nilphamari জেলায় এর অবস্থান। স্থানীয় এক আত্মীয়ের বাড়িতে সপরিবারের নিমন্ত্রণ পাওয়ার সুবাদে নদী ও প্রকৃতির এই সৌন্দর্য উপভোগের সুযোগ হলো আমাদের। বাঁশ ও ড্রাম দিয়ে তৈরি এই নৌকার মাধ্যমে স্থানীয় লোকজন নদী পার হয়। শীতের সময় নদীতে পানি থাকে কম, স্রোত নেই বললেই চলে। তাই এ ধরনের নৌকায় নদী পারাপার এই সময় নিরাপদ। নদীর দুই পারে গাছ কিংবা শক্ত খুঁটিতে দড়ি বাঁধা থাকে। দড়ির সাথে রিং দিয়ে নৌকাও বাঁধা থাকে, যাতে স্রোতের টানে নৌকা ভেসে না যেতে পারে। তারপর দড়ি টেনে টেনে নদী পার হওয়া। নেই কোনো লগি, নেই কোনো বৈঠা, এ এক অন্যরকম অভিজ্ঞতা। বাঁশের ফাঁকে ফাঁকে নদীর মাছের সাঁতার দেখার মজাই আলাদা। পানিতে পা ভাসিয়ে দিলে এরা এসে পায়ে সুরসুরি দেয়। নদীর ওপারে আছে সবুজ প্রকৃতি, গাছপালাতে ভর্তি বিশাল বাগান। এরপর নদীর ওপারে চলে আসি আমরা। নদীতে খেয়াল করলে দেখা যায় কিছু দূর পর পর নদী পারাপারের জন্য এমন নৌকা রয়েছে। এখানে বালিতে অবশ্যই আপনাকে খালি পায়ে হাঁটতে হবে। শীতের মিষ্টি রোদে হালকা গরম বালিতে হাঁটার মজাই আলাদা।
কিছুক্ষণ হাঁটার পর পৌঁছে যাই বাগানে। শত শত লিচু গাছ, আম গাছ এবং বিভিন্ন ভেষজ গাছ দিয়ে এই বাগান পরিপূর্ণ। বাগানের ভেতর থেকে আকাশ দেখা যায় খুবই অল্প। কিছু সময় এখানে কাটালাম। এবার যাবার পালা। বিকেল পেরিয়ে সন্ধ্যা নেমে এসেছে। সূর্যের আলোর প্রতিচ্ছবি পানিতে পড়েছে, আর সেখানে সাঁতার কাটছে হাঁসেরা। কি এক অপূর্ব দৃশ্য! জানি না কর্মব্যস্ত এই জীবনে এমন সময় করে এত সুন্দর প্রকৃতি আবার কবে দেখার সুযোগ হবে।